ও মামা, খুব খিদে পেয়েছে, একটু কিছু বানাও না।
কি বানাই আজকে বলতো? আচ্ছা, তোর যখন খিদে পেয়েছে শোন, আজকে আমরা ম্যাগির পকোড়া বানাই, ঠিক আছে?
তাই মা, তুমি আজকে ম্যাগির পকোড়া বানাবে? আমি তো ম্যাগি খাই না।
হ্যাঁ, এটা খুব অল্প টাইমে খুব সুস্বাদু খাবার। তুই একবার যদি খাস না, তুই রোজ বলবি মা এটাই বানিয়ে দাও।
আচ্ছা, তাহলে কি করব প্রথমে আমরা?
আচ্ছা দেখ, তাহলে আজকে আমরা দুটো ম্যাগি নিয়েছি। এবার ম্যাগি দুটোকে আমরা কি করব বলতো? এদিকে আমরা গরম জল বসিয়ে দিয়েছি। এবার ম্যাগিটাকে এর মধ্যে আমরা সেদ্ধ করে নেব। দেখ, আমরা ম্যাগিটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটাকে আমরা 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, ঠিক আছে?
ও মামা, এবার কি করবে?
হ্যাঁ দেখ, ওটার মধ্যে ওটা তো আমরা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ওখানে। আর ওটা সেদ্ধ হবার পর আমরা ওটা থেকে জল ঝরিয়ে নেব, তোকে পরে দেখাচ্ছি। আর এদিকে আমরা দেখ মশলা হিসাবে কি কি নিয়েছি বলতো? ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা গাজর নিয়েছি, কারণ গাজরটা তুই খেতে চাস না, মাঝে মাঝে একটু দুষ্টুমি করিস তো। আর এদিকে নিয়েছি লঙ্কা কুচিয়ে, আর এদিকে নিয়েছি ক্যাপসিকাম, বুঝলি?
ও মা, ওর মধ্যে মশলার জন্য কিছু দেবে না?
হ্যাঁ অবশ্যই দেবো না কেন। দেখ, জিরে পাউডার দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, ধনিয়া পাউডার দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো। আর ম্যাগি মশলা দুটো কিন্তু আমরা ফেলবো না, এই দুটোও কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো, দেখবি হেভি টেস্ট হবে।
তাই মা? ও মামা, ম্যাগিটা তো সেদ্ধ হয়ে গেছে, এরপর কি করবে?
হ্যাঁ দেখ, সেদ্ধ হয়ে গেছে তো। এবার এর মধ্যে আমরা একটা ডিম ভেঙে দেবো, ঠিক আছে? এবার ডিমটা দেওয়ার পরে আমরা কি কি দেবো বলতো? ওর মধ্যে আমরা গাজরটা দিয়ে দেবো, ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দেবো, আর ধনে পাতা সব আমরা একসাথেই দিয়ে দেবো।
তারপর?
তারপরে দেখ, এর মধ্যে আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো সামান্য, হ্যাঁ। আর দেবো তোর জিরা পাউডার, তারপর দেবো ধনিয়া পাউডার, তারপর আমরা এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। আর হ্যাঁ, আর ম্যাগির মশলা দুটো আমরা এর মধ্যে অ্যাড করে দেবো।
আর কিছু দেবা না?
হুম,
ও মা, আর কি দেবা?
এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর তোর দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার, ঠিক আছে?
তারপর কি এগুলো ভালো করে আমরা মিশিয়ে নেবো ম্যাগির সাথে?
হ্যাঁ, এটাকে আমরা ভালো করে মেখে নেব এইভাবে। দেখ, এটা আমাদের মাখা হয়ে গেছে।
মা, তারপর কি করবে?
হ্যাঁ, এদিকে দেখ আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবারে যেটা আমরা মেখে রেখেছিলাম সেটাকে আমরা পকোড়া শেপে ভেজে নেব, ঠিক আছে?
এটা কিন্তু খেতে খুব সুন্দর হবে, বুঝলি?
তাই মা?
হ্যাঁ, তুই হয়তো এর আগে খেয়েছিস কিনা আমার মনে নেই, কিন্তু তুই খেয়ে দেখ, আজকে খুব সুন্দর লাগবে খেতে।
মা, এরকমভাবে সমস্ত ম্যাগির পকোড়াগুলোকে কি আমরা ভেজে নেব?
হ্যাঁ, সবগুলোকে আমরা ভেজে তুলে নেব। দেখ দেখতে কত সুন্দর লাগছে, তাই না?
মা, দেখতে খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা আগে খাইনি।
ঠিক আছে, আজকে তোকে আমি তাহলে একটা নতুন রেসিপি খাওয়াচ্ছি।
মা, ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, এই পকোড়াটা আমরা এরকম লাল লাল করে সুন্দর কালার হলে আমরা নামিয়ে নেব, ঠিক আছে?
আমাদের ম্যাগী পকোড়াটা তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও এরকমভাবে ম্যাগী পকোড়া বানাবেন। অনেকেই ম্যাগি খেতে পছন্দ করে না, তাদেরকে এরকমভাবে বানিয়ে দেবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। টাটা।